আমির হামজা, মিজানুর রহমান আল আজহারী, দেলোয়ার হোসেন সাঈদী, এক দুই তিন কাকে এগিয়ে রাখবেন?
যেহেতু দেলোয়ার হোসেন সাঈদী সাহেব উনি তো আর আমাদের মাঝে নেই, এখন আছেন আমাদের মাঝে দুইজন, ওনারা হচ্ছেন ডক্টর মিজানুর রহমান আজহারি সাহেব, মুফতি মাওলানা আমির হামজা সাহেব। তার মধ্যে মিজানুর রহমান আজহারি সাহেবকে প্রথম স্থানে রাখতে চাই এই জন্য মূলত, যেহেতু উনি একটা বিষয়ের উপর মিশরের কায়রো ইউনিভার্সিটি থেকে উনি ডক্টরেট ডিগ্রি লাভ করেন বিভিন্ন বিষয়ের উপর। এখনও উনি মালয়েশিয়াতে ইংলিশে ইংলিশ ভাষার উপরে ইংরেজি ভাষার উপরে বিশেষজ্ঞতা লাভের জন্য বা পিএইচডি করার জন্য হার্ট অ্যান্ড সোল ট্রাই করতেছে এবং within short time he will become a great specialist about English language. So I must think that and know that and decided that Mister Maulana Allama Doctor Mizanur Rahman Azhari Saheb is the first and second পজিশনে যিনি আছেন তিনি হচ্ছেন মুফতি মাওলানা হাফেজ আমির হামজা সাহেব।
ডক্টর জাকির নায়েককে কেমন লাগে আপনার?
ডক্টর জাকির নায়েক এই সময়কার জন্য আলট্রা মডার্ন যুগে, আলট্রা মডার্ন পিরিয়ডে, বিজ্ঞানের এই অত্যাধুনিক যুগে এই সময়ের মধ্যে ইসলামকে নিয়ে যেভাবে গবেষণালব্ধ এবং গবেষণামূলক বক্তব্য তিনি জনসম্মুখে দিয়ে যাচ্ছেন এবং দিনের খেদমতের জন্য যিনি অহরহ নির্লসভাবে নির্লস প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন, সেই হিসাবে আমার দৃষ্টিকোণ থেকে এরকম লোক আমাদের সমাজে অনেক গড়ে ওঠা দরকার এজ এ মুসলিম। সো এটা আমাদের প্রথম ডিউটি, আমরা পারি না, উনি পারতেছেন, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ মেহরবানি বলে আমি মনে করি।
বাংলাদেশের আলেমদের ভিতর থেকে আপনি ওনার কাছাকাছি যাওয়ার মতো এরকম একজন আলেমের নাম বলেন।
আল্লামা মরহুম শহীদ দেলোয়ার হোসেন সাঈদী রহমতুল্লাহ আলাই উনি আমাদের মাঝে নাই, সুতরাং ওনাকে নিয়ে ওনার যে জ্ঞান ছিল, জ্ঞান গর্ব ব্যক্তিত্ব ছিল, উনি বিশ্বের একশো সাতাইশটা দেশে, মানে সাতাইশটা দেশেই উনি দিনের খেদমত করছে, কোরআনের তাফসির করছে, তাফসিরুল কোরআন মাহফিলে এতগুলো দেশ ভ্রমণ করতে পারছে, এমন স্কলার এশিয়া মহাদেশের মধ্যে দ্বিতীয় জন আর আমি নাম শুনি নাই।
কিন্তু ওনার জ্ঞান তো রয়ে গেছে আমাদের।
I am not the student of not not was the student of madrasa, but I was the student of Dhaka University and others school, college and English medium school. So আমি মনে করি যে একজন ইসলামিক স্কলার হিসেবে মরহুম আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহমতুল্লাহ আলাই যে খেদমতটুকু করে গেছেন কোরআনের ময়দানে, কোরআনের জন্য দীর্ঘ পঞ্চান্ন ষাট বছর, ওই রকম সময় যদি অনেকে পায় তো ভালো কথা, আলহামদুলিল্লাহ। আর এ ওনাকে পার হয়ে যাওয়ার মতো লোক এখনও তৈরি হয় নাই আমার দৃষ্টিকোণ থেকে। তবে মিজানুর রহমান আজহারী সাহেব so scholar, so scholar no doubt যে উনি আসলে অনেক স্কলার, বাট উনি তো একেবারেই কম বয়সের ছেলে, আমার চেয়েও আরও আট নয় দশ বছরের ছোটো। আমি যখন এম এ পাস করে ফেলি ঢাকা ইউনিভার্সিটি থেকে বা আদার্স ইউনিভার্সিটি থেকে, তখন দেখি মিজানুর রহমান আজহারী মাদ্রাসায় দাখিলে নাকি সেজন্য পড়ে, বাচ্চা ছেলে। বর্তমানে ওনার বয়স বিয়ে করার মতো, যদিও বিয়ে করে ফেলছেন, বাট উনি যেভাবে চেষ্টা করে যাচ্ছে to gather Arabic and Islam, Islamic বিষয়ের উপরে, he will become successful future time. I believe that hundred percent, no doubt.
Doctor Zakir Naik বাংলাদেশে আসুক, এটা আপনি চান কিনা?
হ্যাঁ, উনি ওনা উনি না শুধু ওনার মতো যারা আছেন স্কলার, ওনারা যদি আমাদের দেশে এসে খেদমত করতেন তাহলে আমাদের দেশের অপামর জনসাধারণ যারা আছেন এরা ইসলাম, ইসলামী জীবন বিধান, ইসলাম কি, আমাদের সংস্কৃতি সভ্যতাটা কেমন হওয়া দরকার, আমরা রাষ্ট্রীয় পর্যায়ে বক্তব্য না দিতে গেলেও সংস্কৃতি সভ্যতার বিষয়ে অনেক ডেভেলপ হবে। চাই যে উনি সহ ওনার মতো আরও অসংখ্য লোক আসুক এবং আমাদের মধ্য থেকেই বাংলার জমিনে ওই রকম স্কলার গড়ে উঠুক, যে স্কলাররা আমাদেরকে ইসলামের সঠিক দিক নির্দেশনা দিতে পারবেন। এই।
এটা কোনো নাম্বার দেওয়া যায় না, ওনারা আল্লাহর ওনারা লোক, ওনাদের কোনো নাম্বার নাই। সবাইকে ভালোবাসি, সবাইকে ভালোবাসি, কিন্তু আমার ফেভারিট হলো আপনার মিজানুর রহমান আজহারী, আমির হামজা, তারপরে আর কি দেলোয়ার হোসেন সাঈদীকে অনেক পছন্দ করি।
মিজানুর আজহারি।